সম্মানিত ভিউয়ার্স, শিক্ষক মানুষ গড়ার কারিগর। এমনিভাবে আমাদের সামনে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, শিক্ষক আনিসুর রহমান বিএসসি, আপনাদের সকলের পরিচিত মুখ। দেখতে দেখতে উনি অনেকগুলো বছরই শিক্ষকতা পেশায় কাটালেন, আর মাত্র হয়তো বা 2-3 বছর ওনার স্কুল লাইফটা, শিক্ষকতা লাইফটা রয়েছে। আজকে আমরা আমার বড় ভাই আনিসার বিএসসির কাছ থেকে ওনার চাকরি পাওয়ার, পড়াশোনা শেষে যে চাকরি পেয়েছেন, চাকরি পাওয়ার অনুভূতিটার কথা আমি একটু ওনার কাছ থেকে আমি জানতে চাচ্ছি। হ্যাঁ ভাই।
হ্যাঁ, আমি যখন চাকরি পেয়েছি, চাকরি পাওয়ার পরে আমার অনুভূতি খুব ভালো ছিল। এবং
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে আপনি পড়াশোনা শেষে কি চাকরি পেয়েছেন না, অনেকের দেখা যায় যে পড়াশোনা শেষে অনেক ভোগান্তি হয়, 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর কেটে যায়। আপনার সেরকম কি?
হ্যাঁ, আমার 2 বছর চাকরি কেটে গেছে।
হ্যাঁ, 2 বছর হ্যাঁ, 2 বছর।
তারপরে আমি চাকরিটা পেয়েছি আর কি।
আচ্ছা, 2 বছর পরে আপনি পেয়েছেন।
পেয়েছি, হ্যাঁ।
আচ্ছা, চাকরি পাওয়ার পরে আপনার অনুভূতিটা কেমন লাগলো?
চাকরি পাওয়ার পরে যখন আমি, আমার হেড স্যার আমার যখন ক্লাসে শিক্ষার্থীদের সাথে পরিচয় করে দিল, তো তখন আমি খুব নিজেকে খুব ধন্য মনে করতাম যে শিক্ষার্থীর সাথে আমার পরিচয় হলো, তাদের সাথে মত বিনিময় হলো, তাদের সাথে কথোপকথনের মাধ্যমে আমি সেখানে খুব আনন্দে ছিলাম।
আচ্ছা, আপনি ছাত্রদেরকে আপনি কি মনে করেন?
আনন্দে ক্লাস করেছি। আমি ছাত্রদেরকে আমার নিজের ছেলে মেয়ে মনে করি।
ছেলে মনে করি, মেয়েদেরকে সন্তানের মতো মনে আচ্ছা, আপনার জীবনের কোনো একটা বা ভালো একটা ছাত্রর অথবা একটা নর্মাল একটা ছাত্রর একটা কাহিনী আমি আপনার কাছে শুনতে চাচ্ছি।
মেয়ে মনে করি। হ্যাঁ, সন্তানের মতো মনে করি। আমার ছাত্র, দুটা ছাত্র আমি তৈরি করেছিলাম। একটা ছাত্র হচ্ছে আইজুল হক কলেজের গণিত বিভাগের প্রভাষক এবং ইংরেজি বিভাগের একটা প্রভাষক হয়ে গেছে তারা।
হ্যাঁ, ওনারা আপনার জীবনে ভালো। হ্যাঁ, দুজন, তা ওনাদের নামটা বললে একটু ভালো হতো।
আমার হাতে ওদের নাম একটা সুভাষচন্দ্র, আর একটা হচ্ছে রণেশচন্দ্র, ওটা হচ্ছে ইয়াতে, নাগরকান্দিতে।
বাসা কোথায় সুভাষচন্দ্র নাগরকান্দি। আর আরেকটা কি নাম বললেন?
ওই সুভাষচন্দ্র এবং রণেশচন্দ্র।
আর দুজনে হিন্দু।
দুজন হিন্দু।
হ্যাঁ, দুজনারে আমি সুমঙ্গল কামনা করছি। হ্যাঁ, আর যারা সবচেয়ে নর্মাল একটা ছাত্র কথা আমি জানতে চাচ্ছিলাম, তার নাম শুনতে চাচ্ছি না, একটা অভিজ্ঞতা।
আচ্ছা, গরিব গরিব ছাত্র ছিল, তারা লেখাপড়া করতে করতে এখন আপাতত সাংসারিক কাজে করে।
আমি শুনছি আপনার যারা গরিব আছে, তাদেরকে আপনি নাকি প্রাইভেট পড়াতেন, টাকা নিতেন না, বা দিলে দিল, না দিলে না দিল, বাধ্যবাধকতা ছিল না, এরকম কথা শুনছি।
হ্যাঁ, এমনও ছাত্র আছে, প্রাইভেট পড়ার সময় তো তখন তো 150 টাকা করে ছিল, কিন্তু 150 টাকাটাই দিতে পারতো না।
এখানে একটা বড়
আমি জবাব দিয়ে দিতাম যে, "বাবা, তোমাকে দেওয়া লাগবে না, তোমরা খালি পড়াশোনা করো।"
হ্যাঁ, আমি এটাও একটা এক্সপিরিয়েন্স নেওয়া দরকার যে আপনি যখন প্রথম প্রাইভেট শুরু করেন জীবনে, তখন আপনার প্রাইভেটের ডিমান্ড কেমন ছিল? কত টাকা
প্রাইভেটে মাসে? তখনকার টাকার দাম ছিল, 300 টাকা ছিল।
বা মাসে?
200 টাকা ছিল মাসে একটা ছাত্রের কাছে।
আচ্ছা। তো
আর আমি ওই ছাত্রদের কাছে আমি একটু টাকা কমে নিতাম আর কি।
আচ্ছা, আমি জানতে খুব খুশি হলাম আপনার, আমি জানছি যে আপনি গণিতের একজন ভালো শিক্ষক এবং অরিজিনাল ম্যাথমেটিক নিয়ে আপনি বিএসসি করেছেন। তো আমি, হ্যাঁ, ফিজিক্স, কেমিস্ট্রি ম্যাথ মানে সবচেয়ে পিওর সায়েন্স।
আমার পিওর সায়েন্স আর কি। হ্যাঁ,
অনেকে বায়োলজি নিয়ে কিন্তু পড়ে, এখানে কিন্তু আমার ভাই ম্যাথমেটিক্স নিয়ে ফিজিক্স যেটা পিওর সায়েন্স বলা হয়।
নিয়ে পড়েছে। হ্যাঁ, Pure science.
হ্যাঁ, আমি কিন্তু শুনছি যে আপনি কয়েকবার ম্যাথমেটিক্স থেকে ছাত্র ছাত্রীদেরকে 100% পাশ করার কারণে সরকার থেকে পুরস্কার পাইছেন।
হ্যাঁ, আমাদের পুরস্কার হয়েছে।
হ্যাঁ, এটাতে আপনি কেমন অনুভূতি লাগছে?
হ্যাঁ, আমাদের খুবই আনন্দ লাগে যে আমাদের হাতে গড়া ছাত্র যখন গণিতে 100% পাশ করে, ওর ছাত্রদেরও খুশি, তা শিক্ষার্থীদের তার খুশি লাগে, খুব ভালো।
হ্যাঁ, 100% পাস হয়। হ্যাঁ, শিক্ষার্থীদের খুশি। হ্যাঁ, আমি এখন জানতে চাচ্ছি যে আপনারা কতদিন শিক্ষকতার বয়স আছে?
আমার শিক্ষকতার বয়স সামনে জুলাই মাসের 5 তারিখ পর্যন্ত আমার আছে।
আচ্ছা, এতে কেমন ফিল হচ্ছে আপনার?
আমার এখন একটু মনের মধ্যে একটু ইয়ে লাগে, দুঃখ লাগে যে আমি এতদিন ছিলাম এবং সামনে আমার শেষ হয়ে যাবে। তারপর দুঃখ করাতে কোনো লাভ নেই, কারণ মানুষকে তো যেতে হবে, বাস্তবতাকে মেনে নিতে হবে।
বাস্তবতাকে মেনে নিতে হবে। তার মানে হয়তো আমার মনের মধ্যে এটা আসতেছে যে একটা বড় অঙ্কের টাকা আসতো, সে টাকাটাও আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আসবে না আর কি।
হ্যাঁ, তবে আপনি তো সচরাচর প্রাইভেট পড়ে যেতে পারবেন, সেখান থেকে কিছু টাকা আসবে।
হ্যাঁ, আসবে আর কি।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, আসবে ইনশাল্লাহ।
আমার শ্রদ্ধেয় বড় ভাই আনসার বিএসসি, ওনার দীর্ঘায়ু কামনা করছি। আর আমার শ্রোতাদের সম্পর্কে আপনি একটু কথা বলে বিদায় নেবেন ইনশাল্লাহ।
আসবে।
হ্যাঁ, আমার শ্রোতাদের যারা ভিডিও দেখছেন তাদেরকে একটু সালাম দিবেন। হ্যাঁ, দীর্ঘায়ু কামনা। হ্যাঁ, আমি ভাইয়ের পক্ষ থেকে বলছি যে আপনাদের সকলকে ধন্যবাদ যারা আমার স্টুডিওতে আমার ভিডিওতে দেখছেন।
করছে।
আসসালামু আলাইকুম, পাশে থাকার জন্য ধন্যবাদ।